হ্যাঁ, তো সবগুলো সিনেমার রেকর্ড যে তৈরি করা হয়েছিল এর আগে, আপনার বলেন প্রিয়তমা বলেন, প্রিয়তমা থেকে শুরু হয়েছে এই রেকর্ড করা, শাকিব খানের সিনেমা যে রেকর্ড তৈরি হয়েছে প্রিয়তমা থেকে শুরু হয়েছে লাস্ট। এর আগে অনেকগুলো রেকর্ড তৈরি হয়েছিল, কিন্তু বর্তমান সময়ে এসে লাস্ট যে রেকর্ড করা শুরু হয়েছে ইদানিংকালে, ওটা প্রিয়তমা থেকে শুরু হয়েছিল। প্রিয়তমা, এরপরে আসলো রাজকুমার, তারপরে আসলো তুফান, এরপরে আসলো দরদ। দরদ তো মনে করেন যে নেগেটিভ রিভিউ রেকর্ড করছে ওগুলো, সে প্রিয়তমা, রাজকুমার, তুফান তো মনে করেন পজিটিভ রেকর্ড বানাইছে, আর দরদ তো আয়া নেগেটিভ রেকর্ড বানাইছে রে ভাই। এটা সত্য কথা, আপনাকে মানতেই হবে। এটা আবার কি আপনার ইয়া করা, অস্বীকার করার কোনো চান্স নাই, কোনো সুযোগ নাই, বিন্দু পরিমাণ সুযোগ নাই। তো বর্তমান সময়ে এসে রিলিজ করা হয়েছে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ঈদুল ফিতর উপলক্ষে বরবাদ নামে সিনেমাটা। এই বরবাদ নামে সিনেমাটা যে রিলিজ করা হয়েছে, এটা এর আগে যতগুলো রেকর্ড তৈরি করা হয়েছিল, প্রিয়তমা বলেন, রাজকুমার বলেন, তুফান বলেন, দরদ বলেন, সবগুলো রেকর্ড ভাইঙ্গা একদম চুরমুর করে লাইছে ভাই। চুরমুর করে বস্তার মধ্যে ভইরা একদম মেঘনায় ফেলাই দিব। আমি মেঘনায় রয়েছি, এর লেগে মেঘনায় কইলাম। আমি আগে যখন ঢাকায় আসছিলাম ইয়ার দিকে, তখন আমি বলতাম যে বুড়িগঙ্গা, ওরা মাইরা বুড়িগঙ্গায় ফেলাই দেয়। ওখানে আমি খালি মেঘনা কই, কারণ আমি মেঘনায় থাকি, এর লেগে খালি মেঘনায় ফেলাই দিয়েছে। ওকে, তো যতগুলো রেকর্ড আছে ওগুলো সবগুলো বাইঙ্গা চুরমুর কইরা বস্তার মধ্যে ভইরা মেঘনায় ফেলাই দিয়েছে। ওকে, তো যার কারণে এই মনে করেন যে বরবাদ সিনেমাটা নিয়ে যে আলাপ আলোচনা চলতেছে ভাই, একদম টুঙ্গে টুঙ্গে অন্য অন্য সিনেমাগুলো রিলিজ হয়েছে, এর পাশাপাশি বরবাদ সবার ফার্স্টে রেকর্ড যতগুলো রয়েছে সবগুলোর ভাইকে চুরমার করতেছে। আর এখানে তো যেভাবে আলাপ আলোচনা করতেছে জনগণ, সাধারণ দর্শক যারা আর কি, ওরা বলে যে ভাই আমি জীবনে সিনেমা দেখি নাই, আজকে সিনেমা দেখতে এসেছি, সিনেমা দেখেছি, তো সিনেমা দেখার মতো একটা সিনেমা দেখেছি। বাহ বাহ বাহ, মানে যে সিনেমা যে দেখছেন, সিনেমা দেখার মতো সিনেমা দেখছে। ওকে, মানে দেখার মতো সিনেমা দেখছে, খালি কথাটা কি অর্থ বুঝাচ্ছে, ও যে সিনেমা দেখছে সিনেমার মতো সিনেমা দেখছে। তো এমনটা হয় কি, মানে অনেকগুলো সিনেমা হয় কিন্তু যেগুলো সিনেমা বলে কিন্তু সিনেমা আসলে না। হ্যাঁ কে আর এ যে বলতেছে ভাই সিনেমা বহুদিন পর একটা দেখছি, সিনেমার মতো সিনেমা দেখছি, মানে সিনেমার মতো, এই সিনেমাটা সিনেমার মতোই হয়েছে। এর আগে অন্য অন্য সিনেমা যে রয়েছে ওগুলো কিন্তু সিনেমা না, ওগুলো মনে করে যে অনেকে তো বলে যে ভাই পার্সোনাল ভ্লগ, মানে ভ্লগ ভিডিও আছে না, ভ্লগস বানাইছে, ভ্লগস ভিডিও বানায়া সিনেমা হলে মুভি বানা, মুভি বলে রিলিজ করে দেয়। হ্যাঁ, এরকমটা বলেছে, অনেকে বলেছিল, এখনো বলে বলতেছেন। হ্যাঁ, তো ওগুলো কি হচ্ছে ব্লগস ভিডিও, ভ্লগস ভিডিও নিজে নিজে ক্যামেরা, মোবাইল ক্যামেরা দিয়ে শুট করে দেয় আর কি, মুভি বা মুভি আকারে রিলিজ করে দেয়, সিনেমা হলে নিয়ে আসে। তো এখানে ওগুলো দেখা তো এবার মুভি তো মনে হইব না, ওগুলো তো সিনেমা তো সিনেমা মনে হইব না। যার কারণে এই যে বরবাদ যে সিনেমাটা, এটা কিন্তু সিনেমার মতো সিনেমা। ওকে, শুধু বল নাম দিছে সিনেমা তাহলে তো সিনেমা হবে না, সিনেমা তো হতে হবে সিনেমার মতোই। ওকে, তো যার কারণে ওই অডিয়েন্স বাইর হয়ে বলতেছে ভাই বহুদিন পর একটা সিনেমা দেখছি, তো সিনেমার মতো সিনেমা দেখছি। ওকে, তো এই হচ্ছে বর্তমান সময়ে অবস্থা ভাই। বরবাদ সিনেমাটা যে পরিমাণে রেকর্ড ভাঙতাছে যে ওগুলো বলে বোঝানোর মতো না। হ্যাঁ, দুর্দান্ত লেভেলে এগিয়ে যাচ্ছে সবগুলো সিনেমা যে রেকর্ড রয়েছে। এর আগে বলেন তুফান সিনেমাটা সব থেকে বেশি আয় আয় করেছিল আমাদের বাংলাদেশে। ঢালিউড ইন্ডাস্ট্রি থেকে যতগুলো সিনেমা নির্মাণ করা হয়েছে, মুভি নির্মাণ করা হয়েছে, মুভি মুভি বলেন, সিনেমা বলেন, ওয়েব সিরিজ বলেন, তারপরে আপনার ওয়েব ফিল্ম বলেন, টেলিফিল্ম বলেন, যাই বলেন না কেন, যতগুলো রয়ে নির্মাণ করা হয়েছে সবগুলোকে পিছনে ফেলে বক্স অফিসে আয় করার দিক থেকে নাম্বার ওয়ানে জায়গা করে রেখেছে তুফান।
তুফান সিনেমাটাকে নিয়ে মনে করেন যে আমরা ভাবছিলাম যে এই সিনেমার রেকর্ড যে রয়েছে এটা কখনো কেউ ভাঙতে পারবে না। এর মেকিং বলেন, এর অভিনয় যে করেছে শাকিব খান, অভিনয় স্কিল বলেন বা অ্যাটিটিউড, এংরি মুড বা হচ্ছে অ্যাকশান দিক থেকে বলেন, সিনেমাটোগ্রাফি, কালার গ্রেডিং সহ ওভারঅল যে বিষয়টা রয়েছে এটা কোনো অন্য কোনো সিনেমার মধ্যে ভা মানে তুলে ধরতে পারবে বলে বলে মনে হয়েছিল না আমারও, ইভেন অন্যরাও বলেছিল। কিন্তু বরবাদ সিনেমাটা যে রিলিজ করা হয়েছে না, তা ভুল প্রমাণ করে দিয়েছে যে ভাই তুফান সিনেমাতে যে মানে যে বিষয়বস্তুগুলো আমরা ভাবছিলাম সম্পূর্ণ বিষয়বস্তুকে ভেঙে চুরমার করে দিয়েছে। ওর টেজারকে, তুফানের টেজারকে বরবাদের টেজার বিট করে দিয়েছে, তুফানের গানগুলোকে বরবাদের গানগুলো বিট করে দিছে। না, এইটাকে একটু ভুল হবে ভাই, তুফানের যে গানগুলো ছিল ওই গানগুলো না কোথাও একটা গিয়ে বরবাদ সিনেমার গানগুলো আর কি টাচ করতে পারে নাই। এটা ভাই আপনাকে মানতেই হবে। আপনি লাগে উড়াধুরা বলেন, লাগে উড়াধুরা, আর এদিকে যদি চাঁদ মামার কম্পারিজন করেন তাহলে দেখবেন যে লাগে উড়াধুরা এখনও যে পরিমাণে রিলিজ হওয়ার পরে আলো আলাপ আলোচনা ছিল, চাঁদ মামা কিন্তু অতটা আলাপ আলোচনা নাই। এদিকে যদি অভিনয় স্কিলের দিক থেকে বলি, শাকিব খান যে অভিনয় তুফানে দিয়েছিলেন তার থেকে বেটার করেছেন বরবাদে। এর পাশাপাশি মিশা সওদাগরও যে অভিনয় দিয়েছিলেন তুফানে তার থেকেও বেটার হয়েছে বরবাদে। ওভারঅল যদি আমি বলি প্রত্যেক বিষয়বস্তুর দিক থেকে বরবাদ সিনেমাটা এগিয়ে রয়েছে। মেকিং বলেন, ওভারঅল অ্যাকশন, ভাইলেন্স, ব্রুটালিটি, অভিনয় স্কিল বলেন, সিনেমাটোগ্রাফি, কালার গ্রেডিং, সবগুলোর দিক থেকে বরবাদ সিনেমাটা এগিয়ে রয়েছে। যার কারণে বরবাদ সিনেমাটাকে নিয়ে সবাই বেশি বেশি করে প্রশংসা করতেছে, আলাপ আলোচনা করতেছে দেশ ও দেশের বাইরে থেকে। আর এর পাশাপাশি যতগুলো রেকর্ড এর আগে তৈরি করা হয়েছিল প্রত্যেকটা রেকর্ডকে একটা একটা কইরা ধইরা হাতুড়ি দিয়ে বাড়ি মাইরা মাইরা ভাঙ্গে একবারে বস্তার মধ্যে ভইরা রাখতেছে, কিছুদিন পরে মেঘনায় ফেলাই দেবো আর কি। ওকে, তো অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন যে এই বিষয়ে আপনার কি মতামত, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না থাকলে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বাই।